আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে এক থেকে দশ বছর বাচ্চাদের ড্রেসের কালেকশন নিয়ে। আর আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে, তো পুরো ভিডিওটা দেখবেন, আমরা দেখাবো, প্রাইস বলে দিব।
নিউ ইয়ার উপলক্ষে
আর এগুলো হচ্ছে নিউ ইয়ার উপলক্ষে কি অফার থাকবে?
অফার থাকবে।
আচ্ছা, ভাইদের তো অফার বরাবরই হচ্ছে একদম মাথা খারাপ করে দেয়। তো এটা হচ্ছে গারারা, সাথে হচ্ছে টপস থাকবে। নতুন বছর উপলক্ষে আপনারা অফার পাচ্ছেন। এই যে টপসটা ভাই, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে এক থেকে নিয়ে চার বছর।
আচ্ছা, এটা এক থেকে নিয়ে চার বছর বাচ্চাদের।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া? চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ এই ড্রেসটা ভিউয়ার্স।
চারশো পঞ্চাশ এই ড্রেস পাবে।
এগুলো কিন্তু ইজিলি হাজার বারোশো টাকায় যে কোনো জায়গা থেকে আপনাদের কিনতে হবে বা সেল হয়। তো এটা হচ্ছে আপনার স্কার্ট প্লাজো, সাথে একটা খুব সুন্দর টপস থাকবে গোল্ডেন কালারের মধ্যে, কলার স্টাইলে, এবং এখানে সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। তো এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটার দামটাও চারশো পঞ্চাশ টাকা। এটার সাইজটা হচ্ছে তিন থেকে নিয়ে সাত বছর পর্যন্ত,
চারশো পঞ্চাশ টাকা, তিন থেকে নিয়ে সাত বছর পর্যন্ত চারশো পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। এটা কিন্তু ফেট না, এটা ডিজাইন। হ্যাঁ,
ডিজাইন। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে স্কার্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এভাবে রংধনু প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আপনার টপসটা ইয়েলো কালারের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, তিন থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত।
এটা সাইজটা হচ্ছে তিন থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত,
এইটা আরেকটা স্কার্ট আছে, সাথে পিঙ্ক কালারের টপস, প্রাইস পড়বে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, তিন থেকে ছয়।
এটার সাইজটাও তিন থেকে নিয়ে ছয়।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে টপসটা, এটার সাথে কি আছে?
কোটি, এটা কোটি।
কোটি। আচ্ছা, এটা উপরের কোটি ব্লেজার আর কি। দেন এটা হচ্ছে ইনারটা, সাথে হবে প্যান্ট, মানে থ্রি পার্টের একটা জাম্পস্যুট টাইপের। ভাই, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে তিন থেকে নিয়ে আট বছর,
তিন থেকে নিয়ে আট বছর। দাম পড়ছে এটা
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা রেড কালারের মধ্যে চেক চেক করা আছে, টেলকার স্টাইলের একটা টপস, কোমরে বেল্ট আছে, সাথে হবে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের?
এটা তিন থেকে নিয়ে আট বছর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তিন থেকে নিয়ে আট বছর। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে নায়রা কাট, বডিতে স্টোন ওয়ার্ক, সাইডে নিচে পার করা এবং নিচে ফ্রেল করা, এবং এটার সাথে আপনারা হচ্ছে স্কার্ট প্লাজো পাচ্ছেন।
নায়রা কাট দুপাট্টা।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে তিন থেকে নিয়ে আট দশ বছর,
তিন থেকে নিয়ে আট দশ বছর। দাম পড়ছে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড চেকের মধ্যে মিডি টপস, এটার সাথে আছে লেগিংস।
লেগিংস।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে তিন থেকে নিয়ে আট বছর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তিন থেকে নিয়ে আট বছর। ওকে, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশের গুলো শেষ, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাবো। আচ্ছা, এগুলো পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে টপসটা, এটা কিন্তু স্লিভসটা একটু ডিফারেন্ট ভাবে করা, ক্যাপ স্টাইলে গলায় এরকম ডিজাইন থাকছে, আর বডিতে এভাবে ডিজিটাল প্রিন্ট করা, সাথে এরকম একটা স্কার্ট হবে।
জি, এটা হচ্ছে লং স্কার্ট, এটা হচ্ছে ছয় থেকে নিয়ে বারো বছর,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? ছয় থেকে নিয়ে বারো বছর বাচ্চাদের জন্য। এটার দাম কত পড়বে?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে রামপার।
জি,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে চার থেকে নিয়ে দশ বছর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দশ বছর। দাম পড়ছে পাঁচশো পঞ্চাশ টাকা। একদম ব্যাক সাইড আবার বো করা, পাঁচশো পঞ্চাশ।
এই যে ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, পাঁচশো পঞ্চাশ
ওকে, নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে টপসটা হোয়াইট কালারের মধ্যে, আর এটার সাথে স্কার্ট হবে। আমরা দেখাচ্ছি হাতার ডিজাইনটা একটু ইউনিক। স্কার্টটা হচ্ছে থ্রি লেয়ারে, তাই না? থ্রি লেয়ার, আর টপস এখানে বো করা আছে। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তিন থেকে নিয়ে আট বছর,
পাঁচশো পঞ্চাশ টাকা, তিন থেকে নিয়ে আট বছর। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে রামপার।
রামপারের মধ্যে।
এটা রামপারের মধ্যে ইনারটা পিঙ্ক কালার, আর এটা হচ্ছে আপনার ডেনিমের রামপার। হ্যাঁ, নিচে এরকম স্কেচ করা, হালকা একটু কালার কম্বিনেশন চেঞ্জ আছে।
সেম ডিজাইনটা সেমই থাকবে, কাছাকাছি চেঞ্জ হবে।
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। সো যারা এই কালেকশন নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন লিটল চ্যাপসে।
সাইজটা হবে এক থেকে নিয়ে চার বছর,
সাইজটা কত ভাইয়া?
এক থেকে চার বছর।
এক থেকে চার বছর। আর হোলসেলের জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। তাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তিন বাই ছেষট্টি ইস্টার্ন শপিং কমপ্লেক্সের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।